প্রিটি অল সেটের থার্ড ভার্সন এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, you can bit. আর এটা আমার স্টুডেন্টের জন্য অর্ডার দেওয়া হয়েছিল, তো চলে এসেছে, সে কারণেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে তো আমি প্রিটি অল সেটের ফার্স্ট আর সেকেন্ড যে মডেলটা সেটা আমি দেখিয়েছি, আর এটা থার্ড। এখন এর ডিমান্ডিং কালার অনুযায়ী এটাকে লঞ্চ করেছে। তো এই যে নিউড কালারের উপরে সমস্ত কালার, ম্যাট, সিমারি সমস্ত কালার রয়েছে। এখানে রয়েছে নিচে যাদের স্কিন টোন একটু ডিপ তাদের জন্য এটা কন্ট্যুরিং, এটা ব্লাসন আর এটা হাইলাইটার। আর উপরে রয়েছে যাদের স্কিন টোন একটু লাইট তাদের জন্য ব্লাসন, কন্ট্যুর আর হাইলাইটারের তিনটে প্যালেট। আর এখানে সমস্ত কালারফুল আই মেকআপ রয়েছে। আর এদিকে রয়েছে নিউডের উপরে সমস্ত কালার। কত সুন্দর কালারগুলো, মানে দেখা মাত্রই মানে আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এর মধ্যেও আইব্রো ড্র করার মতো হালকা লাইট থেকে ডিপ সমস্ত কালারই রয়েছে। আইব্রো প্লাস আই মেকআপ সমস্ত এভরিথিং, মানে অপূর্ব কালারগুলো, কোনো কথা হবে না, দেখা মাত্রই চয়েস হয়ে গেছে। এই যে এই শ্যাডো প্যালেটটা আমি শেয়ার করছি। তো আমার মনে হয় এখন নিউ ভার্সনের যে শ্যাডো প্যালেটটা মানে অপূর্ব, যে কোনো ভালো ব্র্যান্ডের দামি কোনো শ্যাডো প্যালেটকে টেক্কা দেওয়ার মতনই এই শ্যাডো প্যালেটটা, কোনো কথা হবে না। এই হচ্ছে ব্যাপার। যারা বিগিনার্স তারা কোনো কথা চিন্তা না করে, কোনো শ্যাডো প্যালেটের দিকে না তাকিয়ে এটা নিঃসন্দেহে নেওয়া যেতেই পারে। তো তাদের জন্য এই ভিডিওটা বানানো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.